ভালোবাসা হারিয়ে যায় না, কিন্তু ভুল সময় সিদ্ধান্ত জীবনকে অনেক কষ্ট বানিয়ে দেয়। তাই ভালোবাসার জন্য সাহসী হও। গল্পটির নাম ভুল সিদ্ধান্ত। আরাফাত এবং লাবণ্য কলেজে প্রথম দেখা। লাবণ্যের হাসি রিফাতের মন ছুঁয়ে যায়। ধীরে ধীরে তারা বন্ধু হয় আর বন্ধুত্ব থেকে ভালোবাসায় রূপ নেয়। লাবণ্যর পরিবার রিফাতকে পছন্দ করত না। তারা চায় লাবণ্য ধনী কারো সঙ্গে বিয়ে করবে। সিফাত বুঝে লাবণ্যের সুখের জন্য তাকে এগিয়ে আসতে হবে না। একদিন রিফাত লাবণ্যকে বলে, তোমার ভালো থাকার জন্য আমি চলে যাচ্ছি। লাবণ্য চুপ করে থাকে, কিন্তু চোখে জল। রিফাত চলে যায়। রিফাত জীবনে সফল হয়, কিন্তু মনের ভিতর খালি থাকে। লাবণ্য অন্য কাউকে বিয়ে করে, কিন্তু মাঝে মাঝে রিফাতকে মনে পড়ে। তারা দুজনেই বুঝে ভালোবাসা হারিয়ে যায়নি, তবে সময় আর সিদ্ধান্ত ভুল ছিল। 10 বছর পর একদিন রিফাত শহরের পার্কে লাবণ্যকে দেখে। দুজনের চোখ মিলাতেই অগণিত স্মৃতি ফিরে আসে। তবে তারা জানে এবার আর কিছু করা সম্ভব নয়, শুধু একে অপরের সুখ কামনা করে বিদায় নেয়।